Hi friends, P B single life and fashion চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজকে আমি meesho থেকে কয়েকটা জিনিস কিনেছিলাম, অবশ্য শপসিরও একটা আছে, তো আমি তোমাদেরকে আজকে সেই জিনিসগুলো দেখাচ্ছি। দেখো তোমরা, তোমাদের কেমন লাগে। আশা করছি ভালো লাগবে, তাও দেখাচ্ছি। দেখো বেশ কয়েকটা জিনিস কিনেছি, বেশ কদিন ধরেই এসেছে আমার কাছে, তো সেই জিনিসগুলো আজকে তোমাদের দেখাচ্ছি, তো দেখতে থাকো তোমরা। প্রথমে দেখো দেখাচ্ছি তোমাদেরকে, এই যে এইটা আমি আগে খুলে রেখে দিয়েছি, তো প্যাকেট থেকে তোমাদের সামনে বের করছি। দেখো আমি এখনো পরেও দেখিনি জিনিসটা কেমন, যাই হোক তোমাদের সামনে বের করছি। এবার দেখো কেমন লাগে জিনিসটা। এই হচ্ছে দেখো, এই হচ্ছে চুড়িদারটা। দেখো এই যে দেখো চুড়িদারটা হচ্ছে এইটা, এই যে এটা হচ্ছে এই যে ভি নেক, দেখো তোমরা এই যে ভি নেক, আর এই যে দেখো হাতাটা থ্রি কোয়ার্টার, এই হাতাটা থ্রি কোয়ার্টার, এই যে, আর এই দেখো এই যে অনেকটা ভায়োলেট কালার ধরনের। আর পিসটা হলো তোমার ওই মিক্সড, মানে সুতি না বা রেয়ন না, মানে মিক্সড কাপড়ের। তো এই এটার সঙ্গে আমি এর পাটা পেয়েছি, এই দেখো একসঙ্গে সেট, এটা কোনো ওড়না ছিল না। এই যে এটার পাটা এইটা, মানে এটা হচ্ছে সুতি আর রেয়ন মিক্সড করা, মানে পুরোপুরি সুতি নয়। এই যে দেখো, এই দেখো পাজামাটা একই রকমের, এই দেখো এটা হচ্ছে মানে সব সময় পরার জন্য, ধরো ধরো কাছে পিঠে কোথাও যেতে গেলে তখন সাদামাটা পোশাক পরার জন্য ওটা ঠিকঠাক আছে। মানে এটা কিন্তু কোনো অনুষ্ঠান বাড়িতে বা কোথাও যাওয়ার জন্য নয়, বা কোনো ভালো জায়গায় তুমি যাচ্ছ সেটাও নয়। তো সাদামাটা তোমার কোনো ধরো বাজারে গেলে বা কোনো দরকারে গেলে বা এই ধরনের কাজে আর কি অফিস ওয়্যার হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। তো পোশাকটা কেমন লাগলো জানিও। আর এর লিঙ্ক আমি লিঙ্ক বা কোড আমি যা কিছু একটা তোমাদের ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা পারচেস করতে পারবে। আচ্ছা, এবার আমি সেকেন্ডটা দেখাচ্ছি। দেখো সেকেন্ডে হলো এই যে দুটো অফারে ছিল, তো এই দুটো সবসময় পরার জন্য এই দুটো আমি কিনেছি। তো দেখো আমি একটা একটা করে তোমাদের দেখাচ্ছি। প্রথমে স্কাই কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু কোনো সুতি কাপড় নয়, সুতি কাপড় নয়, জাস্ট দেখতে ভালো লেগেছে। এই যে দেখো গোল গলা, গোল গলা দেখেছো, দুদিকেই প্রায় সমান গলা, এই গোল গলা। আর তোমরা যতটা ব্লু দেখছো, ক্যামেরা যতটা ব্লু আসছে এটা কিন্তু তা নয়, একটুখানি তুতে ধরনের রংটা। আর এই যে হাতাটা দেখো, এই যে হাতা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতা, এই যে। আর এটা হচ্ছে সাইডে, এই যে সাইড কাটা, এই যে দেখো সাইড কাটা, এই যে ভালোই লম্বা আছে, এই যে দেখো, এই যে, এই যে দেখো। এটা হচ্ছে ওই সাদামাটা, কোথাও ওই মার্কেটে গেলে বা অফিসে গেলে একটু চেঞ্জ করে পরার জন্য। এটা খুবই হালকা, এটা কোনো সুতি কাপড় নয়, এটা হচ্ছে তোমার ওই মেশানো, মানে মিক্সড, এটাকে কি যেন বলে ওই কাপড়গুলোকে, ক্রেপ, হ্যাঁ ক্রেপ কাপড়, মানে কীরকম বলো তো, অনেকটা ওই পলিস্টার টাইপের। এই হলো দেখো সামনে কোনো কিছু নেই, জাস্ট একটা কাটিং, প্লেন সিম্পল। তো এই একটা কিনেছি। আর এরই সঙ্গে যেটা পেয়েছি, এর সঙ্গে যেটা পেয়েছি সেটা হচ্ছে ওই একই রকম কাটিং, কিন্তু ইয়েলো। ওই সংখ্যাটা বাড়ানোর জন্য, ধরো সংখ্যায় বেশি থাকলে পরে তুমি পাল্টে পাল্টে পরতে পারবে। এই যে দেখো এটারও এই যে three quarter sleeve, three quarter মানে ওই কনুইয়ের একটু নিচ অবধি। এই দেখো কনুইয়ের একটু নিচ অবধি হাতাটা। আর এই যে গলাটা হচ্ছে গোল গলা, গলায় কিচ্ছু নেই, মানে কোনো ডিজাইন বা কিছু নেই, জাস্ট গোল গলা। আর বুকের কাছে কোনো কাজ টাজ কিচ্ছু নেই, একদম সিম্পল। এই যে দেখো এটারও এই যে এই হচ্ছে, এই দেখো এই হচ্ছে এই যে সাইড কাটা, সাইড কাটা। তো এটা হচ্ছে ক্রেপ কাপড়ের, পরতে যদিও খুব একটা কমফোর্টেবল হবে না, কিন্তু ধরো তবুও বৃষ্টির দিনে বা মানে ধরো এমনি জাস্ট একটুখানি একদিন পরলে পরে মানে নেক্সট ডে আর এটা পরা যাবে না, পরা যাবে না মানে অন্য কেউ পরতে পারে, কিন্তু যাই হোক ঘেমে টেমে যাবে, এটা বেশি ঘেমে যাবে, কারণ হচ্ছে এটা ক্রেপ কাপড়, এটা কোনো সুতি টুতি কিছু নয়। তো ওই সংখ্যাটা বাড়ানোর জন্য ধরো অফিস কাছারিতে যাওয়ার জন্য ওই ডেইলি একটা করে লাগে, তা সে সেটার মধ্যে এই যে একটা, এই যে দেখো দেখলে, এই যে হচ্ছে এই ডিজাইনটা, এই হচ্ছে ডিজাইন, দুটোরই একই রকম ডিজাইন, শুধু রংটা আলাদা। তো কেমন লাগলো বলো। এটার দাম খুব একটা বেশি না, দুটো অফারে পেয়েছি, দুটোর দাম মোস্ট প্রবাবলি আমার এই মুহূর্তে মনে নেই, তাও তবু যেটুকু মনে পড়ছে মনে হয় দুশো তিরিশ টাকা নিয়েছে দুটোর দাম। যাই হোক, আমি এটার লিঙ্ক যদি পাই বা কোড পাই আমি এটাকে তোমাদের প্রোভাইড করবো, ডেসক্রিপশন বক্সে চেক করে নিও। এরপরে বন্ধুরা দেখাচ্ছি মিশো থেকে আর একটা নিয়েছি, সেটা হচ্ছে তোমার গরমকালে পরার জন্য। মাঝখানে ভীষণ গরম গেল না, তো সেই গরমের জন্য একটা I soothing একটা সুন্দর কালার নিয়েছি, সেই কালারটা তোমাকে দেখাচ্ছি দেখো। আমি প্যাকেট থেকে বের করে রেখেছিলাম, তো এই প্লাস্টিক প্যাকেটটাতেই রয়েছে এখনো। এই যে দেখো, এই হচ্ছে ডিজাইনটা, এটা খুব মানে এটা খুব দেখা যাচ্ছে আর কি মিশোতে, তাও দেখো আমি দেখাচ্ছি তোমাদের। আর এই হচ্ছে এর নিচেটা, এই যে লেস লাগানো, দেখো লেস লাগানো মানে দেখলে ভালো লাগে তাই না? আর কালারটা দেখো একদম সামারের জন্য উপযুক্ত, তো আমি সামারের জন্যই কিনেছিলাম। তো এবার আমি দেখাচ্ছি তোমাদের পুরোটা খুলে। এই যে দেখো, এই যে দেখো, এই হচ্ছে নেক, ভি নেক। তো এখন তো ভি নেকের খুব চল, কেমন লাগছে দেখো। এই যে ভি নেক, এই যে এখান দিয়ে লেস লাগানো, এই যে এই যে লেস লাগানো এখান দিয়ে, এই যে দেখো অল ওভার, এই যে এখান দিয়ে লেস লাগানো, এই যে লেস লাগানো। এবার দেখো স্লিভটা হলো প্রায় ধরো ফুল স্লিভ, মানে পুরো হাত অবধি চলে যাবে, মানে একদম এই কবজি অবধি চলে যাবে স্লিভটা, ফুল স্লিভ, মানে রোদ্দুরে স্কিনটা পুড়ে যাওয়ার সম্ভাবনা নেই, তো সেই জন্যই এরকম ফুল স্লিভ নেওয়া হয়েছিল, মানে নিয়েছিলাম দেখো, যাতে রোদ্দুরে স্কিনটা পুড়ে না যায়। এবার দেখো এই যে এই যে দেখো, দেখেছো অল ওভার নিচেটাতে লেস লাগানো। এই দেখো, এই লেসটার জন্য দেখতে ভালো লাগছে। আর এটা একদম সিম্পল কাটিং, মানে হচ্ছে ওই সাইড কাটা। এই যে দেখো সাইড কাটা, একটু ব্লার হচ্ছে কি, এই যে দেখো সাইড কাটা, এই যে এই যে দেখো সাইড কাটা, এই দুটো ফোল্ড, এই যে দেখো জামাটা। তো এই যে এটা আর হচ্ছে ওই যে তিনটে আমি দেখালাম, ও পি পিছনটা দেখিয়ে দিই। দেখো পেছনটা হচ্ছে এরকম প্রায় ধরো ওই এয়ার হোস্টেস কাটিং যেমন হয়, মানে সামনেটা ভি কাটিং আর সামনেটা পেছনটা এয়ার হোস্টেস কাটিং, মানে পিঠটাও পুড়বে না। এই যে দেখো, আর সামনেটাই দেখো এই যে মাঝখানটায় এরকম একটা লেস লাগানো আছে, এই যে দেখো, এই যে এই যে নেকের একটু সাইড থেকে, এই যে নেকের একটু সাইড থেকে এই যে লেস লাগানো, এই যে এটা একদম চলে যাচ্ছে এই যে নিচে অবধি, দেখো এই যে নিচে অবধি এই লেসটা চলে যাচ্ছে। কুর্তিটা অনেকটাই লম্বা, মানে লম্বা মেয়েদের জন্যই বিশেষ করে এটা। তো যাই হোক, এটা আমার ভালো লেগেছে, কারণ এটা পরলে গরম লাগবে না। এটা কটনের, এটার এটার এই এটা হলো মানে কাপড়টা হলো তোমার কটনের, পিওর কটন, ফলে ঘাম টাম শুষে নেবে। এটা গরমের জন্য উপযুক্ত। তো এটা কেমন লাগলো দেখো। আর এটার সঙ্গে কোনো পা বা কিছু নেই, ওড়না বা পা কিচ্ছু নেই, মানে এটার জন্য প্যান্ট বা ওড়না এটা কিছু নেই, এটা আলাদা করে কিনতে হবে। ওই আগের যে দুটো দেখালাম, ওই যে ইয়েলো আর তুতে রঙের যেটা দেখালাম, সেই দুটোতেও কিন্তু কোনো প্যান্ট নেই বা ওড়না নেই, ওটা তোমাদের নিজেদের ইচ্ছা মতন কিনে নিতে হবে ম্যাচিং করে। এটার সঙ্গে সাদা দিয়েও চলবে, আবার ইয়েলো দিয়েও চলবে। তো ইয়েলো দিলে পরে একটুখানি, ইয়েলো দিয়ে পরলে পরে একটুখানি একদম ম্যাচিং ম্যাচিং কেমন একটা লাগবে দেখতে। এটা বিশেষ করে তোমার সাদা লেগিংস আর হচ্ছে সাদা ওড়না দিয়ে বেশি ভালো লাগবে। আর আগের দুটোও কিন্তু সাদা লেগিংস সাদা ওড়না দিয়ে ওই দুটো চলে যাবে। মানে আমার একটা লেগিংস আর একটা সাদা লেগিংস আর একটা সাদা ওড়না কিনলে পরে আমি তিনটের সঙ্গে কন্টিনিউ করতে পারবো। তাহলে এটা কেমন লাগলো জানিও। আর আমি এটার লিঙ্ক তাহলে তোমাদের দিয়ে দেবো, তোমরা দেখে নিও, যদি ভালো লাগে তাহলে কিনতে পারো। তা এবার এটা রাখছি আমি, আমি পরেরটাই দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা এবার আবার আরেকটা meesho থেকেই নিয়েছি, তো সেরকম একটা দেখাচ্ছি তোমাদের। এটা দেখো তোমাদের ভালো লাগে কিনা। এটার কালারটা খুবই সুন্দর, খুবই একটা মিষ্টি রং। আমি আগে যদিও এটা বের করে দেখেছি, আমি আগে দেখে নিয়েছি এটা। এই যে দেখো গোল গলা, এই যে গোল গলা এটার, এটা এই লেসটা যদিও পিছন দিকে পড়বে। হুম, এই যে দেখো গোল গলা, একদম সিম্পল গোল গলা।
আর এই স্লিভটা না লাগানো ছিল না, এই স্লিভটা আমাকে লাগাতে হয়েছে। এই যে দেখো সামনে গোল গলা, আবার পিছনেও ওই প্রায় সেমই আর কি গোল গলা। এবার দেখো সালোয়ার চুড়িদারটা কীরকম লাগে। এই যে দেখো, ঠিক আছে, এটা কিন্তু দেখতে খুব গর্জিয়াস, রংটা খুব গর্জিয়াস। এবার দেখো সাইডে এই যে সাইড কাটা, এটা একটা সাইড কাটা। আর দেখো ভিতরে লাইনিং একটা দেয়া আছে যাতে এটা গা কুটকুট না করে। এই যে সেম কালারের কোমর অবধি একটা লাইনিং দেয়া আছে। এই যে লাইনিংটা, লাইনিংটা খারাপ না, লাইনিংটা ভালো দিয়েছে। আর পেছন দিকটায় দেখো এই যে দুটো দড়ি দেয়া আছে যাতে করে অ্যাডজাস্ট করা যায়। এই যে এই যে দেখো পেছনে দুটো দড়ি দিয়ে দিয়েছে যাতে অ্যাডজাস্ট করা যায়। আর কাপড়টা, কাপড়টা ওই আর কি, কাপড়টা খুব একটা সুবিধার নয়, গায়ে ফুটতে পারে, কিন্তু যেহেতু ভেতরটায় লাইনিংটা ভালো দিয়েছে, এই যে দেখো লাইনিংটা বেশ ভালো দিয়েছে, একদম মসৃণ লাইনিং দিয়েছে, তাই গায়ে ফোটার সম্ভাবনা নেই, গায়ে ফুটবে না। এই কাপড়গুলো কি বলে, ব্রোকেড কাপড় টাইপের, ব্রোকেডই মানে ধরো ব্রোকেড কাপড়ে তোমরা অনেকে ব্লাউজ পরো না, তো সেই ব্লাউজ টাইপের কাপড়টা। এই যে দেখো একটু শক্ত, কাপড়টা একটু শক্ত আর ঠিক ট্রান্সপারেন্ট ঠিক নয় এটা। এই যে দেখো এটা কিন্তু আর কোনো কাজ নিচে নেই, এই যে দেখো আর কোনো কাজ এটা নেই। এই যে দেখো, ঠিক আছে, এটা কিন্তু আর কোনো কাজ নেই, কিন্তু জামার ডিজাইনটা আর হচ্ছে তোমার জামাটা দেখতে খুব সুন্দর। পরে কতটা আরাম পাবো জানি না, কিন্তু এটা দেখতে খুব সুন্দর। আর এর সাথে কোনো প্যান্ট পাইনি বা ছিল না এর সঙ্গে আর কি, ওই জাস্ট কুর্তিটাই ছিল, কুর্তি আর এর সঙ্গে তোমার ওড়নাকে ম্যাচ করে নিতে হবে। এবার আমি জানি না এর সঙ্গে কি কি প্যান্ট পরবো, মানে কি লেগিং পরবো, লেগিংই মানাবে যদিও, আর হচ্ছে কি ওড়না নেব। আচ্ছা বন্ধুরা, তোমরা একটুখানি আমাকে সাজেস্ট করো তো যে এটার সঙ্গে কি রঙের আমি প্যান্ট পরবো আর কি রঙের আমি ওড়নাটা নেব। তো বলো তো এর সঙ্গে কি মানায়, কারণ সেম কালার পরলে না অত মনে হয় না ভালো লাগবে, ভালো লাগবে না সেম কালার পরলে পরে। তো তোমরা আমাকে একটু সাজেস্ট করো যে এটার সঙ্গে আমি এখনও কিন্তু কিনিনি, লেগিংটা কিনিনি, তো কী রঙের লেগিং পরবো এর সঙ্গে আর ওড়নাটা কী নেবো তোমরা একটু জানিও প্লিজ। আর এটা যদি তোমাদের একটু ভালো লেগে থাকে, আমার জাস্ট ভালো লেগেছিলো, আমি কিনেছি রঙটা দেখে, একদম গোল্ডেন কালারটা। এইসব কালার হচ্ছে তোমার ওই কোনো অনুষ্ঠানে পরলে ভালো লাগে দেখতে, একটু ঝকমক করছে, একটু শাইন দিচ্ছে। তো এইটা দেখো, এই যে, তা এটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমি এটার লিঙ্ক প্রোভাইড করে দেবো ডেসক্রিপশন বক্সে, চেক করে নিও। তো এটা রাখছি বন্ধুরা। এইবারে আমি শপসি থেকে একটা নিয়েছি চুড়িদার। মানে অ্যাকচুয়ালি আমি শপসি থেকে এটা নিতাম না, কিন্তু মানে আমি কম কম্পারিজন করে পারছিলাম না তো কোথায় কি দাম চলছে, কারণ শপসিতে আমি দেখলাম যে এটার যা দাম ছিল, আর ও আগেরটার যেটা দেখলে সেটার দাম ছিল ওই তোমার সাড়ে তিনশো কি তিনশো পঁয়তাল্লিশ এরকম দাম ছিল শুধু কুর্তিটা। আর এবার যেটা দেখাবো সেটা হচ্ছে টোটাল সেট, কিন্তু ওড়না নেই, শুধু টপটা আর বটমটা দিয়েছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি, এটা খুব দেখছিলাম বেশ কিছুদিন ধরে, এটা শপসি থেকে নিয়েছি আমি। এই যে দেখো শপসি থেকে নিয়েছি এটা, দেখেছো সামনেটায় সামনেটায় হচ্ছে কাজ রয়েছে। আর বন্ধুরা আমি একটু হেলদি আছি, আমি ডবল এক্সেল পরি, ফলে আমার আমি যেখানে দেখি সবগুলো তো ডবল এক্সেল পাওয়া যায় না, তো যেগুলো ডবল এক্সেল থাকে আমি সেগুলোই কিনি। তাই এটা ডবল এক্সেল ছিল, এই দেখো ডবল এক্সেল, এই দেখো মানে ফর্টি ফোর। তো আমি ডবল এক্সেল ছিল বলে তাই এটা কিনেছি। এবার দেখো এটা কীরকম, এই যে বুকের সামনে পুরোটাই কাজ রয়েছে, মানে ওয়ার্ক করা রয়েছে সামনেটায়। আর স্লিভটা হচ্ছে থ্রি কোয়ার্টার, এই যে দেখো থ্রি কোয়ার্টার। আর হচ্ছে এই যে স্লিভে একটুখানি কাজ করা রয়েছে, এই যে দেখো স্লিভটাতে এই যে কাজ, একটু ওই ফলস মিরর বসিয়ে একটুখানি কাজ করা রয়েছে।
এই যে হলো কুর্তি, আর এই যে স্লিভটা, এই দেখো, এই যে স্লিভ। আর এটা কিরকম বলো তো, অনেকটা ডুয়েল টোন টাইপের, মানে ঠিক পিঙ্ক না আবার ভায়োলেটও না, মানে একটু মাঝামাঝি কালার। দেখো এই যে, এই যে। আর এটার নিচের দিকটা দেখো, এটাও ওই মানে সাইডে ছেঁড়া, মানে সাইড স্লিট, এই যে। আর দেখো নিচের দিকটা এর কিন্তু কোনো কাজ নেই, এই যে নিচের দিকটা একদম প্লেন, এই যে ঠিক আছে, এই যে নিচের দিকটা একদম জাস্ট প্লেন। এই যে এটার কাজ বলতে শুধু এই যে সামনেটায়, এই সামনেটায় কাজ, এই যে দেখো, এই যে কাজ। আর পেছন দিকটা দেখো, এই যে পেছন দিকটা হচ্ছে এয়ার হোস্টেস গলা। একটু উঁচুই আমি পরি, কারণ এই যে পিঠের এখানটা ঘাড় অবধি থাকলে পরে আমার ভালো লাগে, পিঠটা আটকানো থাকে, দেখতে ভালো লাগে। তা এই হচ্ছে কুর্তিটা, এই যে দেখো, এই হচ্ছে কুর্তি, দেখলে। এইবার আমি দেখাচ্ছি এর পাটা। এই কুর্তিটা কিন্তু দেখতে ভালো, পরে কতটা আরাম পাবো জানি না, কারণ আমাদের দেশে তো গরম বলো, একটু যদি সুতি টুতি পরা যায় ভালো লাগে। এই যে দেখো এটা পা, এই দেখো পায়েও ওই হাতের মতন করে ছোট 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 করে এই যে কাজ করে দিয়েছে ফলস মিরর দিয়ে। আর এই যে দেখো পাজামাটা, এই যে এর দুদিকেই এই যে রাবার আছে, দুদিকেই, সামনে পিছনে দুদিকেই এই যে রাবার দেওয়া। এটা পরতে অসুবিধা হবে না কিছু, মানে অনেকটা থাকে না যে সামনে বা পিছনে একদিকে থাকে ওই ইলাস্টিকটা, কিন্তু এটা দুদিকেই ইলাস্টিক দেওয়া আছে, ফলে পরতে কোনো অসুবিধা হবে না। আর এতে কোনো পকেট নেই, এতে কোনো পকেট নেই। কিন্তু দেখো সবচেয়ে জিনিস কিরকম, এই যে সুতো বেরিয়ে আছে, দেখো এই যে সুতো, এই সুতো বেরিয়ে আছে, এই যে এই হচ্ছে প্যান্টটা। আর এই যে দেখো জামাতে, জামাতে দেখো, জামাটা আবার দেখাচ্ছি তোমাদের। জামাতে এক জায়গাতে একটুখানি কি যেন রয়েছে দেখলাম, এই যে জামা, মানে মোট কথা ফিনিশিংটা খুব একটা ভালো না জানো। ফিনিশিংটা আমি কোথায় জানো, হ্যাঁ এবার দেখতে পেয়েছি। এই যে দেখো আমি হাতায়, আমি আগে কিন্তু এটা খেয়াল করিনি, আনার পর পরে যদি দেখতাম। আর এদের না রিটার্ন করার অপশানটা খুব খারাপ, আমি ওই জন্য শপসিকে আমি এই একটাই নিয়েছি শপসি থেকে, নেওয়ার পরে আমি শপসিকে আউট করে দিয়েছি, কারণ শপসি থেকে জিনিস নিয়ে আর বলে ওরা সস্তা, কিন্তু মিশোতে যা পাওয়া যায় মানে শপসি থেকে সস্তায় পাওয়া যায় মিশোতে। সে মিশোতে হয়তো মাঝে মাঝে কিছু কিছু সেলার হয়তো গড়বড় করে ফেলে, কিন্তু তাহলেও জিনিসপত্রের যা দাম ওদের, আমার মতে শপসির থেকে মিশো ভালো। এবার দেখো কীরকম একটা খারাপ জিনিস দিয়েছে। আমি ট্রাই করেছিলাম যে এটাকে বারবার করে রিটার্ন করার, কিন্তু কোনোভাবেই এটা রিটার্ন নিচ্ছিল না, যে কারণে মানে আমাকে রাখতেই হয়েছে এটা। এই দেখো খুঁত থাকা সত্ত্বেও আমি এটা ফেরত দিতে পারিনি, তো কি আর করা যাবে, এটা রেখে দিয়েছি আমি। তো বন্ধুরা আজকের যে কটা চুড়িদার দেখলে, মানে কোনোটা সেট দেখলে আর কোনোটা এমনি দেখলে, তো কেমন লাগলো তোমাদের জানিও। আর আমি এগুলো যদিও পুজোর অনেক অনেকটা আগেই আমি এগুলো বাজার করেছি, একটা একটা করে নিয়েছি, যেটা যেটা যেমন যেমন পছন্দ হয়েছে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো জানিও। এটা যদিও কোনো মানে অকেশানে পরার মতন বা এই সব সিটটা পরা যাবে হয়তো, সব সিটটা একটু ভালো জায়গায় পরা যাবে, কিন্তু বাকি যেগুলো দেখালাম সেগুলো খুবই নর্মাল, মানে তোমাদের নিত্য প্রয়োজনীয় যে চুড়িদার, ধরো বাজারে গেলে বা অফিসে গেলে বা কোথাও গেলে কোনো কিছু মানে কোনো বন্ধু বান্ধবের সঙ্গে বেরোলে তখন তোমাদের কিন্তু এই কুর্তিগুলো কাজে দিতে পারে, যে একটা সংখ্যায় বাড়া, তাছাড়া কিছু নয়। যাই হোক, আর পরে কমফোর্ট পাবে, একটা কমফোর্টেবল ফিলিং হবে। আর এর সঙ্গে যেহেতু ওগুলোর সঙ্গে যেহেতু সেট নেই, তাই জন্য তোমরা যে কোনো সেটের সঙ্গে তোমরা ওটা ব্যবহার করতে পারবে, মানে আলাদা আলাদা করে লেগিং পরতে পারবে, আলাদা আলাদা করে প্যান্ট পরতে পারবে, এই যেমন প্যান্ট তোমরা পছন্দ করো সেরকম সঙ্গে পরতে পারো। আর আমি তো লেগিংয়ের সঙ্গেই পরবো, আর ওড়না ওর সঙ্গে ম্যাচিং করে ওই বললাম যে ওই দুটোর সঙ্গে আমি তিনটের সঙ্গে আমি সাদা প্যান্ট সাদা লেগিং একটা কিনবো, আর তার সঙ্গে হচ্ছে একটা সাদা ওড়না কিনে নেবো ভালো দেখে, তা ওই তিনটের সঙ্গে আমি পরবো পাল্টে পাল্টে।
তাহলে তোমাদের কোনটা ভালো লাগলো সেটা বলো। আর চ্যানেলটা তোমরা যদি একটু দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক দিয়ে দিও। আর কি বলবো, বন্ধুর সাথে থেকো। আমি আরও বেশ কিছু জিনিস কিনেছি, সেগুলো আমি পরবর্তী ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখাবো। কারণ একটা ভিডিওতে যদি আমি এতগুলো একসাথে দেখাতে যাই তাহলে ওটার লেন্থটা বেড়ে যাবে, ভিডিও লেন্থ বেড়ে যাবে। ফলে আমি পরবর্তী ভিডিওতে তোমাদের আরও কটা জিনিস দেখাবো। মিন্ত্রা থেকে একটা জিনিস এনেছি, সেটাও খুব সুন্দর, ওটা একটা গাউন, তা ওটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদের দেখাবো। তো ভিডিও লেন্থ আর বাড়াচ্ছি না বন্ধুরা, আজকের মতন টাটা, বাই বাই। তোমরা ভালো থেকো। আর তোমরা পুজোতে কে কী কিনেছো বা কেমন তোমরা কেনাকাটা করছো জানিও। বন্ধুকে যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুকে এসে কমেন্ট করে জানিও তোমরা কে কী কিনলে। তো আমার বেশ কটা হয়েছে, ওই পুজোর ধরো ষষ্ঠীতেও তো লাগে, ষষ্ঠীর দিনে একটা পরলাম, সপ্তমীর সকালে একটা পরলাম, ষষ্ঠীর সকালেও লাগে, সপ্তমীর সকালেও লাগে। তা এগুলো সন্ধেবেলার জন্য নয় একটাও, হয়তো একটা পরা যাবে এই যে সব সিটটা, কিন্তু অন্যান্যগুলো একটাও মানে বিকেলে বা সন্ধেবেলায় পরার মতো না, পুজোর মধ্যে বিশেষ করে। এমনি সময় পরতে পারো, রোজ তো লাগেই চুড়িদার, সেই জন্যই কিনেছি ওইগুলো। আর ওগুলো খুব যে দামি তা নয়। আর আমি ওগুলো প্রত্যেকটার দাম আর লিঙ্ক বা কোড আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। যদি ভালো লেগে থাকে ওখান থেকে তোমরা দেখতে পারো। তো আজকের মতন বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।